আপনি কি কখনো ভেবে দেখেছেন, একজন সাধারণ মানুষের হৃদয়ের এক ফোঁটা আকুতি কিভাবে স্বর্গের দ্বার খুলে দিতে পারে? এলিয় কোনো দেবদূত ছিলেন না, তিনি আমাদের মতোই রক্ত মাংসের মানুষ। তবুও তার প্রার্থনার কাছে প্রকৃতি হার মেনেছিল।
তিনি যখন চাইলেন বৃষ্টি থামলো, আবার যখন চাইলেন আকাশ ভেঙে বৃষ্টি নামলো। ভাবুন তো, একজন মানুষের প্রার্থনায় সবকিছু কিভাবে বদলে গেল।
এই সত্য গল্পটি আমাদের মনে করিয়ে দেয়, প্রার্থনা কেবল আধ্যাত্মিকতার অংশ নয়, এটি জীবনের প্রতিটি বাধা জয়ের চাবিকাঠি। আপনার স্বাস্থ্য হোক বা লালিত স্বপ্ন, দৃঢ় বিশ্বাস আর আন্তরিক প্রার্থনা আজও অসম্ভবকে সম্ভব করার ক্ষমতা রাখে।
ঈশ্বর কখনো দূরে নন, আমরাই অনেক সময় বিশ্বাস থেকে দূরে সরে যাই। যদি এই কথাগুলো আপনার হৃদয়ে নাড়া দেয়, তাহলে লাইক করুন, আপনার অনুভূতি কমেন্ট করুন আর শেয়ার করুন এমন কারো সঙ্গে যার আজ একটু আশার দরকার। কারণ একটি বিশ্বাসী হৃদয় আজও স্বর্গের দরজা খুলতে পারে।